Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে সজনের ফুলের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। চলুন কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা নর্মাল বাটিতে ঠান্ডা জল, মানে নর্মাল জলে একটু নুন দিয়ে এই সজনের ফুলটা পনেরো থেকে কুড়ি মিনিট আমি ভিজিয়ে রাখবো, তাতে এর মধ্যে জীবাণু থাকলে বেরিয়ে যাবে। তার জন্য এটা আমি ভিজিয়ে রাখছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। এইবার তেলের মধ্যে একটু বড়ি ভেজে নেব। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে এবং ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, গরম ভাতের সাথে। এই রেসিপিটা সকলে, ছোট বড় সকলে দিতে পারেন, খুব ভালো হয়। আর সজনের ফুল তো এই সময় খাওয়াটা খুবই উপকারী। এবার কড়াইতে সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো আমি কালো জিরে। ফোড়নটা দশ সেকেন্ড একটু ভাজা ভাজা হলে কিছু আমি সবজি কেটে রেখেছি লম্বা লম্বা করে, যেমন আলু, বেগুন আর ছিম আর মটরশুঁটি, এইগুলো আমি ভেজে নেব। আমি সব একসাথে দিয়ে দিচ্ছি, আমি আলাদা করে ভাজছি না, একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি। আমি লঙ্কাটা এখানে ইউজ করছি না, পরে আমি ইউজ করছি। আমি দেখুন বেগুন ভাজতে তো বেশি টাইম লাগে না, আমি তার সাথে একসাথে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হলে আমি বেগুনটা তুলে ফেলবো, কিন্তু আপনারা আলাদা করেও ভাজতে পারেন। আমি একসাথে দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হলে তারপরে আমি এটা তুলে ফেলব। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেব। আমি একেবারে লবণটা দিয়ে দিচ্ছি, পরে আর দেব না, একেবারে লবণটা দিয়ে দিচ্ছি। বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা করে খাওয়াবেন, কারণ এই সময় আমাদের শীতটা চলে যাওয়ার মুখে মুখে অনেকের জন্ডিস হতে হয়, জ্বর হয়, এর জন্য এই সজনের ফুল খাওয়াটা কিন্তু খুব উপকার। পক্স হয়, তার জন্য এই সময় সজনের ফুলটা খেতে হয় কিন্তু। আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটুখানি মিষ্টির জন্য আখের চিনি দেবো একটু পরে। একটুখানি আমি এটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের এখানে সবজি আরও যদি পছন্দ হয়, আপনাদের পছন্দের সহিত সবজি এখানে ইউজ করতে পারেন। আমি মিশিয়ে নিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে চলে যাবে। এবার আমি একটু আখের চিনি দিয়ে দিলাম। দেখুন আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি এবার খুন্তির সাহায্যে বেগুনগুলোই শুধু তুলছি, আর বাকি সবজিগুলোর মধ্যে থাকছে, কারণ এখন নতুন আলু একটু ভাজতে টাইম লাগে, আর ছিমটাও ভাজতে টাইম লাগবে।
বেগুনগুলো তোলা হয়ে গেছে। এবার আমি ভালো করে জলটা ঝরিয়ে দুই তিনবার ভালো করে নর্মাল জলে ধুয়ে তারপরে আমি এটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বললাম লবণ হলুদটা একেবারে দিয়ে নিয়েছি, আর আমার লাগবে না। সামান্য জল দিতে হবে, বেশি জল এখানে দেব না, কারণ ফুল থেকে অনেকটাই জল বেরোবে। দেখুন অনেকটাই জল বেরিয়েছে। এবার সামান্য একটু জল দেবো, জল দিয়ে ঢেকে রাখবো, তাহলে আমার সব কিছু সেদ্ধ হয়ে যাবে। ছিম, মটরশুঁটি, আলু এবং সজনের ফুলটা। আপনারা এটা কিভাবে খান অবশ্যই জানাবেন। যদি এইভাবে না খেয়ে থাকেন খেতে পারবেন, খুব ভালো লাগবে। আমি কথা দিচ্ছি ভাতের সাথে এটা একটু ভাত বেশিই লাগবে। এই রেসিপিটা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার আমি সামান্য জল দিয়ে এটা ঢেকে রাখলাম। দেখুন দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি, আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দিলাম, এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বেগুনটা তুলেছিলাম কারণ বেগুনটা ঘ্যাট হয়ে যাবে একসাথে সব কিছু, বেগুনটা তো নরম, তার জন্য আমি বেগুনটা তুলে নিয়েছিলাম প্রথমে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে স্পেশাল আমি একটা মশলা করে রেখেছি, এর জন্যই এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এবার আমার মেশানো হয়ে গেছে, আলুটাও দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ছিমটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি যে পোস্ত বেটেছিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে বেটেছি। আমি এখানে বড় চামচের চার চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা সবসময় লাস্টে দেবেন, তাতে এর টেস্টটা খুব ভালো আসে এবং গন্ধটা ভালো লাগে। পোস্তের যে গন্ধটা, সেই কাঁচা গন্ধটা একটু থাকবে কিন্তু। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এবার পোস্তের যে সামান্য একটু জল, বাটি ধোয়া মশলা ধোয়া জলটা, সেটা আমি দিয়ে দিলাম, একদম সামান্য, দেখে বুঝতেই পেরেছেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা এমনি গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। আমি এটা একদম শরীরের জন্য হেলদি হিসাবে করছি বলে কাঁচা লঙ্কাটা ইউজ করলাম। যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার হয়ে এসেছে, দেখুন মাখো মাখো হয়ে এসেছে, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে আমার এই রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দেখুন আমার আর বেল আইকনে একটা রেসিপি আমি দিয়ে রাখবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখতে পারেন। একটা নিরামিষ আলুর দমের রেসিপি দিয়ে দেবো, সেটা দেখার ইচ্ছা হলে অবশ্যই দেখতে পারেন কিন্তু। এখন সব কিছু একদম মাখো মাখো হয়ে গেছে।
এটা প্রথম পাতে আপনারা সার্ভ করতে পারেন। এবার পোস্ত বাটা দিয়েছি, তার জন্য আমি কাঁচা তেল দিয়ে গ্যাসটা অফ করে দেবো। এই সময় কিন্তু আমার গ্যাসটা অফ করা রয়েছে, কারণ কাঁচা তেলের একটা ঝাঁঝ এর মধ্যে থাকবে। আমি এবার এটা সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামী আবার আপনাদের সাথে দেখাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।
Audio Jungle.